আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। ইনশাআল্লাহ অতি শিগগিরই আপনাদের সঙ্গে সরাসরি দেখা হবে তারেক রহমান। যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক আরও কমার ইঙ্গিত দিলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। নাশকতা ও বন্দি সাবেক মন্ত্রী এমপিদের বিশৃঙ্খলা সৃষ্টির আশঙ্কা, সব কারাগারে রেড অ্যালার্ট। শাহবাগ দখল করে অস্থিতিশীল পরিস্থিতি করতে চেয়েছিলেন সুমাইয়া। ছাত্রদল নেতাকর্মীদের যোগাযোগ মাধ্যমে বিনয় ও পরিশীলতা বজায় রাখার নির্দেশ। চাঁদা দাবি এনসিপি নেতা নিজামকে ফের শোকজ। ডানার ফ্ল্যাপ বিকলে রোমে আটকা বিমানের ড্রিমলাইনার, হোটেলে দুইশো বাষট্টি যাত্রী। তাহিরপুর সীমান্তের ওপারে awami league নেতাসহ চার বাংলাদেশি আটক। সত্যতা মেলেনি, তাই আনিসা পাচ্ছেন না মানবিক দিক বিবেচনার সুযোগ। নতুন টাকার নোট আসল না নকল চেনার উপায়। ঘুমধুম সীমান্তে রাতভর গোলাগুলির শব্দ, সতর্ক অবস্থানে বিজিবি। গাজা সিটি সম্পূর্ণ ধ্বংস ও পশ্চিম তীর দখলে ইসরায়েলকে অনুমতি দিয়েছেন ট্রাম্প। এবং গাজায় ইসরায়েলি হামলায় আল জাজিরার পাঁচ সাংবাদিক নিহত। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দলের নেতা কর্মীদের উদ্দেশ্যে বলেছেন, ইনশাআল্লাহ শিগগিরই আপনাদের সঙ্গে সামনাসামনি সরাসরি দেখা হবে। bnp আয়োজিত এক দ্বিবার্ষিক সম্মেলনে লন্ডন থেকে ভার্চুয়ালি প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। এ সময় তারেক রহমান বলেন, দেশের অধিকাংশ মানুষ bnp র ওপর আস্থা রাখতে চায়। আমাদের ঐক্যবদ্ধ থেকে মানুষের আস্থার মূল্যায়ন করে দেশকে পুনর্গঠন করতে হবে। তিনি বলেন, আগামী বছর রমজানের আগে নির্বাচনে মানুষের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার প্রথম ধাপ বাস্তবায়িত হবে। এরপরও অনেক চ্যালেঞ্জ আছে। জুলাই গণ অভ্যুত্থানে স্বৈরাচার সরকারের পতনের প্রসঙ্গ টেনে তিনি বলেন, বাংলাদেশের মানুষের সর্বাত্মক চেষ্টা ও সহযোগিতায় আমরা এদেশ থেকে স্বৈরাচারকে বিতাড়িত করতে সফল হয়েছে। স্বৈরাচার সরকারের সমালোচনা করে তারেক রহমান বলেন, স্বৈরাচার এদেশের অর্থনীতি, স্বাস্থ্য, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীকে ধ্বংস করে দিয়েছে। তা আবার পুনর্গঠন করবে bnp. সে লক্ষ্যের দিকে এগিয়ে যাচ্ছি আমরা। বাংলাদেশের উপর যুক্তরাষ্ট্র আরোপিত পাল্টা শুল্ক আরও কমতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন অন্তর্বর্তী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান। তিনি বলেন, বাংলাদেশের প্রতিযোগী অনেক দেশের জন্য পাল্টা শুল্ক হার এখনও নির্ধারিত হয়নি, তবে ভবিষ্যতে নির্ধারিত হারগুলো বাংলাদেশ সহযোগী ও প্রতিযোগিতামূলক হবে। রোববার রাজধানীর গুলশান ক্লাবে বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশন আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানটি যুক্তরাষ্ট্রের বাজারে শুল্ক পঁয়ত্রিশ শতাংশ থেকে বিশ শতাংশে নামিয়ে আনার কূটনৈতিক সাফল্য উদযাপন উপলক্ষে আয়োজন করা হয়।
দেশের সব কারাগারে নাশকতা ও বিশৃঙ্খলা সৃষ্টির আশঙ্কায় রেড অ্যালার্ট জারি করা হয়েছে। কারা অধিদপ্তরের নির্দেশনায় প্রত্যেক কারা কর্তৃপক্ষকে অভ্যন্তরীণ নিরাপত্তা জোরদার এবং বন্দীদের উপর গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করতে বলা হয়েছে। পাশাপাশি সার্বিক বন্দী ব্যবস্থাপনায় সর্বোচ্চ সতর্কতা অবলম্বনের নির্দেশ দেওয়া হয়েছে। বিশেষ করে যেখানে সন্ত্রাসী, দাগি অপরাধী, জঙ্গি এবং ক্ষমতাচ্যুত awami league সরকারের সাবেক মন্ত্রী, এমপি ও গুরুত্বপূর্ণ নেতা বন্দী রয়েছেন, সেসব কারাগারে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। সম্প্রতি কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগার থেকে মৃত্যুদণ্ডপ্রাপ্ত তিন আসামি পালানোর চেষ্টা করছিলেন। বিষয়টি পাঁচ অগস্ট নজরে আসার পর কারাগারটির নিরাপত্তা আরও কঠোর করার জন্য বিজিবি ও পুলিশ মোতায়েন করা হয়। এ ঘটনার প্রেক্ষিতে দেশের সব কারাগারে রেড অ্যালার্ট জারির সিদ্ধান্ত নেওয়া হয়। কারা অধিদপ্তরের এই সতর্কতা বন্দি পলায়ন, নাশকতা এবং কারাগারে বিশৃঙ্খলা রোধে নেওয়া প্রয়োজনীয় পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। অন্তর্বর্তী সরকারকে উৎখাতে সম্প্রতি রাজধানীর একটি কনভেনশন সেন্টারে গেরিলা প্রশিক্ষণে অংশ নেন নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা। প্রশিক্ষণে আওয়ামী নেতাকর্মীরা পরিচয় গোপন রেখে বিশেষ কোড ব্যবহার করে অংশ নেন। প্রশিক্ষণে পরিকল্পনা হয় শেখ হাসিনার নির্দেশ দেওয়ার সঙ্গে সঙ্গে সারা লোকজন ঢাকা শহরে সমবেত করবে এবং শাহবাগ মোড় দখল করে দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করবে। এরপর জনগণের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা হবে। এজন্য সভায় শপথ নেওয়া হয়। ওই সভায় উপস্থিত সবাইকে প্রশিক্ষণ দেন মেজর সাদিকের স্ত্রী সুমাইয়া জাফরিন। ভাটারা থানার মামলায় গ্রেফতার চালক লীগের সভাপতি মিলন শিকদার আদালতে দেওয়া জবানবন্দিতে এসব কথা বলেন। রোববার তাকে আদালতে হাজির করা হলে তিনি স্বেচ্ছায় জবানবন্দি দিতে সম্মত হন। পরে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মিনহাজুর রহমান মিলনের জবানবন্দি রেকর্ড করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে সব বিষয়ে বিনয়, পরিশীলতা, সহনশীলতা, সাংগঠনিক শৃঙ্খলা, পারস্পরিক সৌহার্দ্যের মূলনীতি অনুসরণ করতে নেতাকর্মীদের নির্দেশনা দিয়েছেন জাতীয়তাবাদী ছাত্রদল। ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির আজ এই নির্দেশনা প্রদান করেন। রোববার রাতে ছাত্রদলের দপ্তর সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে রাকিব নাসির বলেন, তথ্য প্রযুক্তির এই যুগে সামাজিক যোগাযোগ মাধ্যম গণমানুষের মত প্রকাশের অন্যতম প্রধান মাধ্যম হয়ে উঠেছে। দিন দিন এর গুরুত্ব ও পরিসর বাড়ছে। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যবহারে জাতীয়তাবাদী ছাত্রদলের সব পর্যায়ের নেতাকর্মীদের দায়িত্বশীলতা, সহনশীলতা, অন্যান্য সব মত ও পথের প্রতি শ্রদ্ধাপূর্ণ আচরণ, গণতন্ত্রের প্রতি কমিটমেন্ট, নারীর প্রতি সম্মান, ধর্মীয় সহাবস্থান ও ধর্মীয় বিধানের প্রতি শ্রদ্ধাশীল থাকা অপরিহার্য।
চাঁদা দাবির অভিযোগে জাতীয় নাগরিক পার্টি এনসিপির চট্টগ্রাম নগরের যুগ্ম সমন্বয়কারী নিজাম উদ্দিনকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে দলটি। সোমবার এনসিপি চট্টগ্রাম মহানগর শাখার যুগ্ম সমন্বয়কারী আরিফ মঈনুদ্দিন স্বাক্ষরিত এক পত্রে এই নোটিশ দেওয়া হয়। নোটিশে বলা হয়েছে, গত দশ অগস্ট বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত সংবাদ ও একটি ভিডিওর মাধ্যমে নিজামুদ্দিনের বিরুদ্ধে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ উঠেছে। এ কারণে তাকে চব্বিশ ঘন্টার মধ্যে লিখিত ব্যাখ্যা দিতে বলা হয়েছে। ব্যাখ্যা না দিলে দলীয় শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। এর আগে চট্টগ্রাম বন্দরের আন্দোলন বন্ধ করতে নিজামুদ্দিনের বিরুদ্ধে পাঁচ লাখ টাকা চাঁদা দাবির অভিযোগ ওঠে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে তাকে আন্দোলন বন্ধের বিনিময়ে টাকা দাবি করতে শোনা যায়। যান্ত্রিক ত্রুটির কারণে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের Rome Dhaka flight B G three five six বাতিল করা হয়েছে। স্থানীয় সময় রোববার সন্ধ্যা সাতটা বিশ মিনিটে রোমের লিওনার্দো দা ভিঞ্চি ফিউমিসিনো বিমানবন্দর থেকে উড্ডয়নের কথা ছিল, কিন্তু শেষ মুহূর্তে বোয়িং সেভেন এইট সেভেন ড্রিম লাইনারটির ডানার ফ্ল্যাপ বিকল হয়ে পড়ায় গ্রাউন্ডেড অবস্থায় রাখা হয়। বিমানের প্রকৌশল বিভাগ সূত্রে জানা গেছে, উড্ডয়নের সব প্রস্তুতি শেষ হলেও পাইলট চূড়ান্ত পরীক্ষা করতে গিয়ে ডানার ফ্ল্যাপ কাজ করছে না দেখতে পান। বিষয়টি তাৎক্ষণিকভাবে যাত্রীদের জানানো হয়। প্রায় তিন ঘন্টা অপেক্ষায় ছিলেন দুইশো বাষট্টি যাত্রী, যাদের মধ্যে পনেরো জন বিজনেস ও দুইশো চুয়াত্তর জন ইকোনমিক ক্লাসের। তাদের সহক্রুদের হোটেলে নিয়ে যাওয়া হয়। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জনসংযোগ বিভাগের মহাব্যবস্থাপক এ বি এম রওশন কবির জানান, ত্রুটি মেরামতের জন্য প্রয়োজনীয় যন্ত্রাংশ লন্ডন থেকে আনা হচ্ছে, যা বাংলাদেশ সময় আজ সন্ধ্যায় রোমে পৌঁছাবে। মেরামত শেষে একই উড়োজাহাজে যাত্রীদের দেশে ফিরিয়ে আনা হবে। বিকল্প কোনো ফ্লাইটের ব্যবস্থা করা হবে না। সুনামগঞ্জের তাহেরপুর সীমান্তের ওপারে ভারতের মেঘালয় রাজ্যের রংডাঙ্গাই গ্রাম থেকে চার বাংলাদেশিকে আটক করেছে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ ও মেঘালয় পুলিশ। আটক ব্যক্তিদের মধ্যে একজন বাংলাদেশি পুলিশ কনস্টেবল ও তিনজন awami league নেতা রয়েছেন। শনিবার সকালবেলায় সীমান্তবর্তী পাহাড়ি এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। এর আগে শুক্রবার রাতে ওই এলাকায় একটি গ্রামে হামলা ও অপহরণের চেষ্টা চালানোর অভিযোগ উঠেছিল। আটক চারজন হলেন জামালপুরের জাহাঙ্গীর আলম, পুলিশ কনস্টেবল পরিচয়ধারী মারফুর রহমান, নারায়ণগঞ্জের সায়েম হোসেন এবং কুমিল্লার মেহফুজ রহমান। তাদের বিরুদ্ধে অভিযোগ, স্থানীয় বাসিন্দা বালসাং এ মারাককে আক্রমণ ও অপহরণের চেষ্টা করেছেন তারা। হামলায় মারাক গুরুতর আহত হন এবং শিলং সিভিল হাসপাতালে ভর্তি রয়েছেন। মেঘালয়ের পুলিশ সুপার বান্ড্রা পোলাং জিরোয়া জানান, প্রাথমিক জিজ্ঞাসাবাদে একজন দাবি করেছেন তিনি তক্ষক শিকার করতে এসেছিলেন। বাকি তিনজন জানিয়েছেন তারা awami league রাজনীতির সঙ্গে জড়িত হওয়ায় দেশে রাজনৈতিক মামলার মুখোমুখি, তাই আশ্রয় নিতে ভারত এসেছেন। পুলিশ এ তথ্য যাচাই করছে।
মায়ের অসুস্থতার কারণে পরীক্ষার কেন্দ্রে এক ঘন্টা দেরিতে আসা আনিসা পুনরায় পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছেন না। ঢাকা শিক্ষা বোর্ড জানিয়েছে, আনিসার মায়ের অসুস্থতার কোনো প্রমাণ পায়নি তারা, ফলে তার জন্য মানবিক দিক বিবেচনার কোনো সুযোগ নেই। গত ছাব্বিশে জুন এইচএসসি পরীক্ষার প্রথম দিনে ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজের আনিসা নামের এই ছাত্রী এক ঘন্টা বিলম্বে পরীক্ষা কেন্দ্রে যান। সে সময় সামাজিক মাধ্যমে ভাইরাল হয় তার কান্নার ছবি। বলা হয়, স্ট্রোক করা মাকে নিয়ে হাসপাতালে যাওয়ার কারণে আনিসা যথাসময় কেন্দ্রে উপস্থিত হতে পারেননি। ঢাকা শিক্ষা বোর্ড সূত্র জানায়, এইচএসসির বাংলা প্রথম পত্র পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছেন না রাজধানীর সরকারি মিরপুর বাংলা কলেজ কেন্দ্রের আলোচিত পরীক্ষার্থী আনিসা আহমেদ। মন্ত্রণালয়ের নির্দেশ ঢাকা বোর্ডের দুটি টিম পৃথক তদন্ত করে মন্ত্রণালয়ে প্রতিবেদন জমা দিয়েছে। এতে আনিসার দাবির সত্যতা মেলেনি। সামাজিক মাধ্যমে আনিসার বিষয়টি যেভাবে এসেছে তা পুরোপুরি সত্য নয় বলে নিশ্চিত করেছে শিক্ষা মন্ত্রণালয় ও ঢাকা বোর্ডের একাধিক সূত্র। মঙ্গলবার থেকে বাজারে ছাড়া হবে নতুন একশো টাকার নোট। বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে প্রকাশিত সংবাদ বিজ্ঞপ্তিতে এই নোটের কিছু বৈশিষ্ট্য প্রকাশ করা হয়েছে, যা জানা থাকলে বোঝা যাবে টাকার নোটটি আসল নাকি নকল। বাংলাদেশ ব্যাংকের বিজ্ঞপ্তি অনুযায়ী একশো টাকা মূল্যমানের নোটটিতে মোট দশ ধরনের নিরাপত্তা বৈশিষ্ট্য সংযোজন করা হয়েছে। নোটের সামনের অংশের ডান দিকের কোনায় মুদ্রিত একশো লেখাটি রং পরিবর্তনশীল। নোটটি নাড়াচাড়া করে রং সোনালী থেকে সবুজ হবে। নোটের সামনের অংশের বাম পাশে লাল ও উজ্জ্বল রূপালী রঙের নিরাপত্তা সুতা আছে। নাড়াচাড়া করলে এই সুতার রং লাল থেকে সবুজে পরিবর্তন হবে। নতুন একশো টাকার নোটে তিনটি ছোট বৃত্ত আছে, যেটি হাতের স্পর্শে অসমতল অনুভূত হবে। এছাড়া গভর্নরের স্বাক্ষরের ডান পাশে অদৃশ্য একশো লেখা আছে। এটি কেবল আলোর বিপরীতে ধরলে দৃশ্যমান হবে। বাংলাদেশ ব্যাংকের জনসংযোগ ও প্রকাশনা বিভাগের পরিচালক নুরুন্নাহার স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে, একশো টাকার নোটটি বাংলাদেশের ঐতিহাসিক এবং প্রত্নতাত্ত্বিক স্থাপত্য শীর্ষক নতুন নকশা ও সিরিজের আওতায় বাজারে ছাড়া হচ্ছে। এ সিরিজের আওতায় আরও থাকবে পাঁচশো, দুইশো, দশ, পাঁচ ও দুই টাকার নোট। বর্তমানে এক হাজার পঞ্চাশ ও দুই বিশ টাকার নোট নতুন বাজারে আছে। কক্সবাজারের উখিয়ার পাশের নাইক্ষ্যংছড়ি উপজেলার ঘুমধুম সীমান্ত এলাকায় মিয়ানমারের ভেতরে আবারও প্রচণ্ড গোলাগুলির শব্দ শোনা গেছে। রোববার রাত দশটার দিকে থেকে থেমে থেমে চলা এই গুলির শব্দ শুনতে পান সীমান্তের শূন্যরেখার কাছে গ্রামগুলোর বাসিন্দারা। দীর্ঘদিন পর এই গোলাগুলির ঘটনা এলাকাবাসীর মধ্যে নতুন করে উদ্বেগ তৈরি করেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, ওপারের তুমব্রু এলাকার নারিকেল বাগিচা অঞ্চলে আরাকান আর্মির দুটি স্থাপনা রয়েছে। ধারণা করা হচ্ছে, বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি ও প্রতিদ্বন্দ্বী কোনো সংগঠন সম্ভবত আরসা বা আরএসও এর মধ্যে তুমুল সংঘর্ষের জেরেই এ গোলাগুলি হয়েছে। স্থানীয় বাসিন্দা মাহমুদুল হাসান বলেন, অনেক দিন পর এমন গুলির শব্দ শুনলাম, একটানা অনেকক্ষণ ধরে গুলি চলেছে। ঠিক কি ঘটেছে তা বোঝা মুশকিল, তবে শব্দ খুব কাছাকাছি থেকেই আসছিল। ঘটনার পর থেকে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সীমান্ত এলাকায় টহল জোরদার করেছে। গাজা সিটির সম্পূর্ণ ধ্বংস এবং পশ্চিম তীর দখলে ইসরায়েলকে অনুমতি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রখ্যাত ফিলিস্তিনি রাজনীতিবিদ ও প্যালেস্টাইন ন্যাশনাল ইনিশিয়েটিভের মহাসচিব মুস্তফা বারঘুতি এ অভিযোগ করেছেন। দক্ষিণ আফ্রিকার বর্ণবাদী শাসনামলের মতো নৃশংসতা চালানোর পরও ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সরকারের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা প্রতিরোধ করে চলেছে উল্লেখ করে মুস্তফা বারঘুতি বলেন, জার্মানি ইসরায়েলকে সামরিক সরঞ্জাম পাঠানো বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে, স্পেন ইসরায়েলি অস্ত্র পরিবহন বন্ধ করেছে অথবা নরওয়ে ইসরায়েল থেকে বিনিয়োগ প্রত্যাহার করেছে। এসব কিছু পরিবর্তন আমরা দেখতে শুরু করেছি, কিন্তু এটা যথেষ্ট নয়। আমাদের দরকার দক্ষিণ আফ্রিকার বর্ণবাদী শাসনের বিরুদ্ধে যেমন নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল তেমন প্রকৃত নিষেধাজ্ঞা। ইসরায়েল যে অপরাধগুলো করছে তা দক্ষিণ আফ্রিকার চেয়েও অনেক বেশি ভয়াবহ। ফিলিস্তিনের গাজা শহরে ইসরায়েলি বোমা হামলায় আল জাজিরা মিডিয়া নেটওয়ার্কের পাঁচ সাংবাদিক সহ মোট সাতজন নিহত হয়েছেন। হামলাটি চালানো হয় গাজার আল শিফা হাসপাতালের প্রধান ফটকের কাছে একটি তাঁবুতে। নিহত সাংবাদিকদের মধ্যে রয়েছেন আনাস আল শরীফ, মোহাম্মদ ক্রিকেহ, ইব্রাহিম জাহের, মোহাম্মদ নওফাল ও মোমেন আলিওয়া। আনাস আল শরীফ ছিলেন একজন পরিচিত রিপোর্টার। তিনি দীর্ঘদিন ধরে গাজার উত্তরাঞ্চল থেকে সরাসরি সম্প্রচার করে আসছিলেন। নিহত হওয়ার কিছুক্ষণ আগে এক্সে একটি পোস্টে তিনি ইসরায়েলি বোমা বর্ষণের তীব্রতা সম্পর্কে সতর্ক করেন। আনাসকে হত্যার পর ইসরায়েলি সেনাবাহিনী দাবি করে তিনি হামাসের সামরিক শাখার সদস্য ছিলেন। তবে এই অভিযোগকে ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত বলে আল জাজিরা ও আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো তা প্রত্যাখ্যান করেছে। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।